মামা, পুকুরের ধারে ভাটাটা হেভি হবে একবারে।
হ্যাঁ, যাহাই ভালো হবে।
চেঁচা করে ধুম বেড়াবে।
মা, ভালোই হবে ভাটাটা, এর ঝড় আছে, কেলেন আছে।
নষ্ট মেয়ে কোথাকার, মারবো বাড়ি।
মামা, তুই যদি তোকে নিয়ে যাস, আমি এদের পালিয়ে গেলাম।
এ দাঁড়া রে, দাঁড়া না রে, দাঁড়া। নষ্ট মেয়ে কোথাকার, বারে বারে করছে।
ধর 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 ধর।
কোচ খেয়েছে 1 কুইন্টাল হবে রে, তুলতে চিনি রে।
মামা, এর ভাটাটা ভালো হবে।
এর একটু গর্ত আছে, এর একটু গর্ত আছে, দিয়ে খুঁড়ি দেবো, দিয়ে ভর ভর করে ধুমু বেড়া।
এই তোরা সর, আমি মেরি ফাটিয়ে দেবো।
মুখকে মার, মুখকে মার, তুই এর প্লার ভাঙতে শিষ্যা দিসবি।
একটু তাড়াতাড়ি করো মামা, আমার আবার ঘন ঘন হাগাছ ভাই, ঝড়ে যেতে হবে।
নষ্ট মেয়ে কোথাকার।
ওকে টক করে বাড়ি পাঠানো আছে, আমি খেলায় খেলবো না।
ডাউলিটা দে তো, মুখকে মেরে আর মুখ ফুক সেলাই করে দেবো।
এই ছোড়া, ডাউলিটা কোনোদিন মুখ সেলাই করা হয়? শুই শুই তুলাই বাড়ি থেকে দেখ, সেলাই করা হয়ে যাবে মুখ।
আমার ডাউলিও চলে।
এই ছোড়া, ডাউলি দে।
আমাকে দে, আমি খুলবো।
এই ছোড়া, গর্ত কেন করছি রে? দে আমাকে দে, আমি খুলবো। তো করছে, মারবো বাড়ি।
ইরি, আমাদের পুকুরে কি করছে রে? ইরি, পুকুরে ধারে গর্ত করছে রে। ইরি, গর্ত কেন করছিস রে? থাম থাম থাম। ইরি, তোরা এর ভাটা কেন করছিস রে? এই ফুটে দিয়ে মাছ পাইলে যাবে সব।
এই ছোড়া, তুই ফুটু করলে তুই সব পুকুরে মাছ পালিয়ে যাবে।
এই ছোড়া, তোদের পুকুরেতে একটু পানি নাই, তাহলে মাছ কি করে থাকবে? সবই তো শুকনো।
আরে কালো জিওল, আরে লাল জিওল, আরে হলুদ জিওল সব দেখতেছিস নি? লড়ছে পেছিস নি দেখতে?
ইয়া কি বলছে রে সুমন্দি? তুই যাকে পারবি ডেকে লাই গায়ে দে, এখানেই ভাটা করবো, এটা খুঁজছি।
আমি আব্বাকে বলি দেবো। হ্যাঁ, আমি আব্বাকে বলি দেবো। হ্যাঁ, আব্বাকে বলি দেবো। হ্যাঁ, আব্বাকে বলি দেবো। হ্যাঁ, আব্বাকে বলি দেবো, সব পুকুরে মাছ পাইল যাবে। হ্যাঁ।
মামু, এতে পাইলছো, এটা কাঁচতে লেগে গেছে, এখন এবার বাপ চলে আসবে, পাইলছো।
এটা শুন মিশা, তোকে যদি অন্য পুকুরের কাছে দেখতে পাই তোকে ওই রে মেরে ফেল দেবো আমি।
যা যাবো না, যা যা যাবো না। উরি আল্লাহ কত কত করছে দা, উরি আল্লাহ কত কত করছে, মাছগুলো সব এদিক দিয়ে পালিয়ে যাবে।
এটা শুন, ও যদি এর আসে না ওকে এই রে ছিঁড়ে দেবো একবারে।
হ্যাঁ লে ছিঁড়ি দিবি চো।
এইরো ভাটা কর।
এই তোরা কাদা লাইগা, এই আমরা খুঁজছি যা। মামু ওরাকে পাঠিয়ে ভুল করলাম না তো, ও যা ছেলে ঝরে যেতে পারে।
তাই তো, চলো একবার দেখে আসি গা।
না না যেতে হবে না, কাজ করুক, যেমন তাই করুক গা, আমরা কাজ করি, কাজ করো।
মামা একটা কথা বলবো তোমাকে, ওরা যাক বা না যাক তুমি কিন্তু যাবা হাইকতে জল লেগে, কিন্তু যাবা হাইকতে জল।
একবারে কাদা তুলে মেরে দেবো, ওরাকে ভাববে। চো।
এই লাও কাদা লাও।
এই দে মামা ভাটা তৈরি হয়ে গেছে, এবার অপর দিয়ে দুম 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 করে ধুম উঠবে।
হ্যাঁ মামা ভালো হয়েছে।
এবার তো পাট কেটে আসতে হবে, যা তোরা দুজনে পাট কাটলি চলে গা যা।
আমি একা যাবো, তোমরাও চলো।
আমরা যাবো না, তোরা দুজনে চল যা। ভাটাটা যদি এবার কেউ এসে ভেঙে দেয় তখন তোরা দুজনে কি করবে? যা লে আয় গা তাড়াতাড়ি যাই যা।
ইট গুনা যেহেতু তোরা পুরি বেচি দিস তাহলে কে হিসাব দিবে দিবে দেখুন।
এ বলছে কি রে?
চ সবাই মিলে।
ইরিশ সালা আমার জন্য কমনে গেল। আরে এখানে তো ইনভার্টার করলিছে। আরে তাহলে এবার ইনভার্টারটা সেবা করে দিই।
No, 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 no.
আহ কি শান্তি, সেবা করে দিয়েছি।
আরে শালা, ইয়াকে হচ্ছে কি রে, কি গ্যাস রে ইয়া?
আরে সালা, ইয়া কি গ্যাস রে ইয়া?
ইরে শালা, ভাটাটাকে সেরে দিয়েছে।
ইরি তাই তো রে। আরে ইয়া বাচ্চা ছেলের কাজরা ডাইলে ভাত খেয়ে এসছে রে। ছি ছি, উয়া, উয়া, ছি ছি ছি।
আমাদের তো বড় সর্বনাশ করে গেছে। তাহলে আমার একটা যুক্তি আছে, শোন।
কি বুদ্ধি, কি বুদ্ধি?
তাহলে গুটাকে পুড়ি দে।
লে পুড়ি দে।
একবারে যে হেগিছে তোর পুকটি মুকটি সুই বুকে পুঙা ফুঙা ধর ধরে পুঙা ফুঙা ফুই লিবে।
এই ছোড়া, দিশাটা দে তাড়াতাড়ি পুরাই।
ওই গু পুড়বে পুঙা ফুলবে, গু পুড়বে পুঙা ফুলবে, ওই পুঙা ফুলবে, গু ফুলি পুঙা।
ওই পুঙা ফেলবে ও।
কাল উদুম পানাম ঠেঙাবো হবে। এ পাইলচো পাইলচো, টিকা যাবে না।
চ চ, পালচো পালচো, কি টিকা যাবে না, তাড়াতাড়ি চ চ, ছি কি গোস রে ইয়ার।
ছি, এই গোদা চটক করি গোদা টক চ, এ গোদা উল্টি উল্টি পড়বে খালি গোদা।
গদা পড়ছে রে গদা।
উরি বাবা রে বাবা, আমাকে যদি ধরতে পারি রে উদুম পাদাম কিলাবো একবার ধরতে পারলে।
উদুম পাদাম কিলি দেবো।
হ্যাঁ, এ সব পাইলচো, কাল সকালবেলায় দেখা যাবে। ধরতে আইলে উধুম পাদাম কিলাবো।
এই মুটা দাঁতনটা এনতে।
কেন, তোর কি হয়েছে?
সকালবেলা একটু দেখি দেখ পুঙা ফুলিছে।
পুঙা ফুলছে মানে?
এই তো কাল হঠাৎ আগুন ধরায়নি, তাইতে আবার পুঙা ফুলিছে হেগিছে মানে। ওই লে লে লে,
ধর শালাকে ধর, তোরা আগুন লাগাইছিস। এই যদি পারি রে তোরও পুঙা ইনিস রে পাছা ফুলিয়ে দিব।
ওই লে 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 লে, কই কি?
শালা কতিকা শালা, ধর ধর, সাত শালাকে মেরে ফেল দিব।